হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর চলে আসলাম আবার একটা রেসিপি নিয়ে। আজকে আমি একটা সিমের রেসিপি তৈরি করব। হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে অনেক সিম, আর মেয়েরা সিম ভাজা খেতে একদমই পছন্দ করে না, তাই ভাবলাম সিমের একটা অন্য কোনো রেসিপি তৈরি করি। সিমগুলোকে দুই টুকরো করে কেটে মাঝখানে পোকা আছে নাকি সেটা দেখে নিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো আর সিমগুলো ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এর সঙ্গে কয়েক কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে দিয়ে দুটো সিটি দিয়ে নেব, তাহলে সিমগুলো নরম হয়ে যাবে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দুটো সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখেছি। ততক্ষণে আমি কয়েকটা পেঁয়াজ কুচিয়ে নেব। ভালো করে পেঁয়াজগুলো কুচিয়ে নেব, যেহেতু মিক্সিতে পেস্ট করব না, তাই একটু ছোট ছোট করে পেঁয়াজগুলো কুচোবো। এই রেসিপিটা অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি সকলেরই ভালো লাগবে। গরম ভাতের সাথে খেতে তো দুর্দান্তই লাগে। এই দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে। যারা সিম খেতে পছন্দ করে না, এইভাবে রান্না করে দিলে আশা করি তারাও খাবে। তো পেঁয়াজগুলো সব আমি কুচিয়ে নিয়েছি। এদিকে আমি প্রেশার থেকে সিম আর টমেটোটা বের করে নিলাম, আর টমেটোর খোসাটাও ছাড়িয়ে নিলাম। এক্সট্রা যে জলটা ছিল সেই জলটাও ঝরিয়ে কিন্তু আমি ফেলে দিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম বেশ অনেকগুলো রসুন। অনেকগুলো রসুন দিয়েছি যাতে রসুনের ফ্লেভারটা ভালো মতো বোঝা যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর দিয়ে দিলাম কালো জিরা। এবার এগুলো একটু ভালো করে ভেজে নেব। এই ঠান্ডার মধ্যে এরকম অনেকটা রসুন দিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো রসুনটা এবার আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকেও ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম এর মধ্যে আরেকটু সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদ। এরপর এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা সিম আর টমেটোগুলো মিশিয়ে দেব।
এবার এটাকে ভালো করে নাড়তে হবে অনেকটা সময় নিয়ে, যাতে জলটা ভালো করে শুকিয়ে যায়। এবার যে আগে রসুনটা তুলে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে কিছু চিনেবাদাম দিয়ে পেস্ট করে নেব। এদিকে সিমটা কিন্তু মাঝে মধ্যে নাড়তে হবে, নইলে তলায় ধরে যেতে পারে। এবার এর মধ্যে সেই পেস্ট করা রসুন আর বাদাম দিয়ে দিচ্ছি। এটা বাড়িতে তোমরা একবার অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে সকলেরই। আমার তো দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আর আমার মেয়ে যেহেতু সিম খেতে পছন্দ করে না, এইভাবে রান্না করে দিলে ও কিন্তু খেয়ে নেয়। এবার দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি, আর এই ধনেপাতাটা একটু মিশিয়ে দিয়ে এবার এটা আমি নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা কিন্তু কমেন্টস করতে একদমই ভুলো না। তাহলে আজকের মতো আসি, সকলে ভালো থেকো, টাটা।